করতে তারা অস্বীকার করলো যে না, আমাদের দ্বারা সম্ভব না, আমরা পারবো না। ঠিক ওই অবস্থাতেই ওই এলাকার মধ্যেই হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকা দিয়ে যখন বের হয়ে যাচ্ছিলেন, হঠাৎ চোখের সামনে পড়লো একটা দেয়াল, একটা বাড়ির দেয়াল বাঁকা হয়ে গেছে, আর কিছুদিন গেলে হয়তো পড়েই যাবে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, একটা সোজা করে দেই। মুসা আলাইহিস সালামের ভিতরে তো রাগ, এলাকার মানুষের কাছে খাবার চাইলাম, খাবার দিল না, আবার ওদের দেয়াল বাঁকা হয়ে গেছে, দেয়াল সোজা করার জন্য আমাকে ডাকে, তো কিছু বলতেছে না। তো দেয়াল যখন সোজা করা হয়ে গেছে, সারাদিন কষ্ট করে ক্ষুধার তাড়নায় আর দাঁড়াইতে পারতেছে না। দেয়াল সোজা করে দেওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটা শুরু করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে না পেরে বলতেছে, আমরা এত ক্ষুধার্ত, এই এলাকার মানুষদের কাছে খাবার চাইলাম, খাবার তো দিলই না, বরঞ্চ আপনি তাদের কাছে এসে তাদের এই ঘরের দেয়ালগুলো সোজা করে দিলেন, এর বিনিময়ে হইলেও তো কিছু চাইতে পারতেন। আমরা ক্ষুধার্ত, আমরা কাজ করছি, এর বিনিময়ে চাইলেও তো আপনি চাইতে পারতেন, আপনি এটা কেন করলেন না? প্রশ্ন করছে কয়টা? আর থাকার সুযোগ আছে? আর সাথে থাকার সুযোগ নাই। ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আমরা যে কষ্ট করে দেয়ালটা সোজা করে দিলাম, এর পারিশ্রমিক হিসাবে আপনি কিছু চাইতে পারতেন, আপনি তো সেটাও চাইলেন না, সেখান থেকে রওনা দিয়ে দিলেন। হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, আপনার আর আমার মধ্যে বিচ্ছেদের এই হলো ঘটনা। আপনার আর আমার মধ্যে এখান থেকেই বিচ্ছেদ, আর সাথে চলার সুযোগ নাই। আপনি বলছিলেন আপনি কোনো প্রশ্ন করবেন না, প্রথম প্রশ্ন করে দ্বিতীয়বার বলছিলেন যে না আর হবে না, দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, আবার বললেন না আর হবে না। তখন শর্ত ছিল 3 নাম্বার প্রশ্ন করলে সেখানেই আমাদের বিচ্ছেদ হবে। আপনি 3 প্রশ্ন করে ফেলছেন, আর সুযোগ নাই, আর একসাথে চলতে পারবো না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কিছু বলার সুযোগও নাই, তিনি নিজেই বলছেন যে আমি 3 নাম্বার প্রশ্ন যদি করে বসি আপনার কাছে আর ওজরখাহি করার কোনো রাস্তা আমার থাকবে না। সুতরাং শর্ত অনুযায়ী তিনটা প্রশ্ন শেষ, সাথে থাকাও শেষ। এখন আসেন, হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা ঘটনা ঘটাইছেন। কয়টা? প্রথম ঘটনা ছিল কি? নৌকা ছিদ্র করে দেওয়া। দ্বিতীয় ঘটনা কি ছিল? বাচ্চাকে মেরে ফেলা। 3 নাম্বার ঘটনা, এলাকার মধ্যে এসে দেয়াল সোজা করে দেওয়া, এর পারিশ্রমিক না নেওয়া। তিনটা ঘটনা ঘটছে। এখন হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আপনি আমার সাথে চললেন, এই তিনটা ঘটনা দেখলেন, এখন এই ঘটনার বিস্তারিত যদি আপনার কাছে না বলি আপনার তো রাতের ঘুম হারাম, আপনি তো ঘুমাইতে পারবেন না। সুতরাং এই তিনটার বিস্তারিত আলোচনা শুনে যান যে তিনটার ঘটনা কিভাবে হইল বা কেন ঘটাইলাম, এখন এটা শোনেন। বলতেছেন খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আম্মা সাফিনা, ওই নৌকার ঘটনা, ফাকানাত লিমাসাকিন, একজন দরিদ্র ব্যক্তির ছিল ওই নৌকাটি, ইয়ামালুনা ফিল বাহরি, ওই নৌকাটি সে নৌকা নদীর মধ্যে চালাইয়া কিছু টাকা উপার্জন করে, সেটা দিয়ে তার সংসার পরিচালনা করে। ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু সাফিনাতান গাসবা। হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই ব্যক্তির নৌকা আমি ছিদ্র এই জন্য করেছি কারণ আমি দেখতে পাইলাম সামনের দিক থেকে একটা নৌকা আসতেছে, ওই নৌকার মধ্যে ওই এলাকার ওই রাজ্যের বাদশা, ওই রাজ্যের বাদশা আছে, ওই রাজ্যের বাদশা ছিল জালেম। ওই জালেম বাদশা সুন্দর সুন্দর নৌকাগুলো দেখলে সে ছিনতাই করে নিয়ে যায়, ছিনায় নিয়ে যায়। তো এই ব্যক্তির নৌকাটা ছিল নতুন, এই ব্যক্তির নৌকাটা ছিল নতুন, সুতরাং সে আসার সঙ্গে সঙ্গে এই নৌকাটা তারা তাদের থেকে নিয়ে চলে যাইত। আমি একটু ছিদ্র করে দিলাম এই জন্য যে তারা যদি কোনো ত্রুটিযুক্ত নৌকা দেখে সেটা আর নেয় না। যে আমি ছিদ্র করার অর্থ হলো ভবিষ্যতে তারা যখন পার হয়ে চলে যাবে ওই ছিদ্রটা একটু বন্ধ করে নিলে সে আবার নিজের মতো করে জীবনযাপন করতে পারবে। আর যদি ছিদ্র না করা হইতো তাহলে নৌকাই ছিনায় নিয়ে চলে যাইতো, আর তার নৌকা তৈরির মতো সুযোগ থাকতো না। এই সামান্য কথা চিন্তা ভাবনা করে আমি তার নৌকাটা ছিদ্র করে দিছি। এই জন্য বাদশার হাত থেকেও বেঁচে গেছে, তারও রাস্তায় রুজি রোজগারের ব্যবস্থা হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহা, আপনি তো কামটা ঠিকই করছেন।
কিন্তু প্রথমে কি বলছিল? সে ভাড়াও নিল না, আমাদের উপকারও করলো, অথচ আপনি তাদের ক্ষতি করে বসলেন। নৌকার ঘটনা ছিল এটা। দ্বিতীয় ঘটনা, সন্তানকে মেরে ফেলল। হযরতে খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আম্মাল গুলাম, ওই গোলামের ঘটনা, ফাকানা আবাওয়াহু মুমিনাইনি, ফাকানা আবাওয়াহু মুমিনাইন, ওই ছোট্ট বাচ্চা, ওই বাচ্চার বাবা মা দুইজনই ছিল মুমিন। ওই বাচ্চার বাবা মা দুইজনে কি? মুমিন, ইবাদত গুজার বান্দা, খুবই ভালো মানুষ। ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা, আমার আশঙ্কা হইল যে ভবিষ্যতে এই বাচ্চা তার বাপ মা মুমিন বাপ মাকে তারা কুফুরের দিকে আসতে ওই বাচ্চাটা বাধ্য করবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ আসছে, বিদায় করছি। আল্লাহ পাক এই সন্তানের পরিবর্তে তাদের ঘরের মধ্যে এমন একজন নেককার সন্তান দিবে, যেই সন্তান তাদের ভবিষ্যৎকে আরো সুন্দর করবে। ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রাহমা। খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই এই সন্তানের পরিবর্তে তাদেরকে এমন একজন সন্তান দিবে যেই সন্তান তাদের প্রতি দয়াবান হবে, তাদের প্রতি অনুগ্রহশীল হবে। সুবহানাল্লাহ। তো হযরত মুসা আলাইহিস সালাম বলেন, কাম তো এটাও ঠিক আছে, কাম তো এটাও ঠিক আছে, আপনি তো ঠিকই করছেন, খুব ভালো কাজ করছেন। এরপরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আম্মাল জিদার, ওই দেয়ালের ঘটনা, ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা, ওই জনপদের মধ্যে ওই দেয়ালটা, যেই দেয়ালটা আমরা ঠিক করে দিলাম, ওই জনপদের মধ্যে ওই দেয়ালের মালিক হলো দুইজন নাবালেক সন্তান। কে? দুইজন নাবালেক সন্তান। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দেয়ালের নিচে তার পূর্বপুরুষরা, এতিম যে সন্তান দুইজন, তার পূর্বপুরুষরা দেয়ালের নিচে খাজানা রেখে দিয়েছেন। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, তাদের জন্য সম্পদ রেখে দিয়েছেন যাতে ভবিষ্যতে তারা বড় হয়ে, ভবিষ্যতে তারা বালেগ হয়ে সেই সম্পদগুলো গ্রহণ করে, সেগুলো দিয়ে তারা জীবনযাপন করে। এই জন্য তার বাবা মা তাদের জন্য ওই ব্যবস্থা করে রাখছেন এবং তাদের বাবা মা ছিল খুবই নেককার। ওয়াকানা আবুহুমা সালিহা, তাদের বাবা মা দুইজনই ছিল নেককার, সালেহ বান্দা। فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তারা যখন বালেগ হয়ে পরিণত হবে তখন সেখান থেকে সেই মালগুলো গ্রহণ করবে। রাহমাতাম মির রাব্বিক, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, আপনার রবের পক্ষ থেকে রহমত। ওয়ামা ফাআলতুহু আন আমরি, ও মুসা, আমি যে কাজগুলো করলাম, নৌকা ছিদ্র করে দিলাম, সন্তানকে মেরে ফেললাম, দেয়াল সোজা করে দিলাম, এই একটা কাজও আমার ব্যক্তিগতভাবে করি নাই। ওমা ফাআলতুহু আন আমরি, আমি আমার পক্ষ থেকে একটা কাজও করি নাই। যালিকা তা'ওয়িলু মা লাম তাসতি আলাইহি সাবরা, এই সবগুলো কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সঙ্গে সঙ্গে ইশারা দিয়েছেন, আমি আল্লাহ পাকের কথা বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো করছি। যালিকা তা'ওয়িল, এটাই হলো আপনার সেই তিনটা ঘটনার ব্যাখ্যা। মা লাম তাসতি আলাইহি সাবরা, যেই বিষয়গুলোর ক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করতে পারেন নাই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে এই ঘটনার পরে, এই ঘটনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসার পরে আফসোস করে বলেছিলেন যে হায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আর একটু ধৈর্য ধারণ করত তাহলে আমরা আরো কিছু জানতে পারতাম। সুবহানাল্লাহ। এবং একথাও বলছেন সাহাবায়ে কেরামদের সামনে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই জামানায় আসতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত বানায় আনতো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, তো এই ছিল হযরত মুসা এবং খিজর আলাইহিস ওয়াস সালামের ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে কাকে কতটুকু জ্ঞান দান করছেন এটা কে জানে? আল্লাহ পাক নিজেই জানেন। কেউ বলতে পারবে না আমি তার চাইতে বেশি জ্ঞানী, আমি তার চাইতে বেশি জ্ঞানী। হ্যাঁ, আমি এক বিষয়ে হইতে পারি আমার কাছে জ্ঞান বেশি, আরেকজনের কাছে ভিন্ন বিষয়ে আরো জ্ঞান বেশি আছে। আছে না নাই? আছে। এই জন্য কেউ দাবি করতে পারবে না যে আমি পৃথিবীর সবচাইতে বেশি জ্ঞানী, আমি আমার এলাকার সবচাইতে বেশি জ্ঞানী, আমি আমার পরিবারের সবচাইতে বেশি জ্ঞানী। কারো দাবি করার সুযোগ আছে? কারো দাবি করার সুযোগ নাই। আর এটা তো দাবি করা তো এখন বর্তমান সময়ে এটা সুযোগ না, এটা ইচ্ছায় পরিণত হয়েছে যে অবশ্যই আমি আগ্রহী, আমি দাবি করতেই পারি, আমার দাবি করাই লাগবে, আমি নেতা, আমি খেতা, আমি এটা, আমি অমুক, আমি অমুক, আমি তমুক। এটা না বললে আমাদের রাত্রেবেলা ঘুম হয় না, যে সারাদিন গেল এই কথাটা বলতে পারলাম না, আগামীকালকে সকালবেলা বলবো। আছে না নাই? তো এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নৈকট্যশীল বান্দা হইতে চাই, তাহলে এই ঘটনার থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে এর থেকে ফিরে এসে আমাদের বাস্তব জীবনকে আরো সুন্দর মণ্ডিত করা লাগবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আমরা সেই যে কাফের মুশরিকদের পক্ষ থেকে তিনটা প্রশ্ন ছিল, এই তিনটা প্রশ্নের শেষ প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে শুনব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। এই রব্বুল আলামিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। এই রব্বুল আলামিন, এশার পর থেকে এই পর্যন্ত যতটুকু আলোচনা করলাম, শুনলাম, এই রব্বুল আলামিন, এই আলোচনা থেকে আমাদের শিক্ষা অর্জনের তৌফিক দান করো। এই রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে আম হেদায়েত নসিব করে দাও। হেদায়েতের মালা আমাদের সকলের গলায় পরাইয়া দাও। হেদায়েতের পথে চলা আমাদের জন্য সহজ করে দাও। সব কিছুর ক্ষেত্রে আমাদের জন্য কল্যাণের ফয়সালা করে দাও। আফিয়তের জিন্দেগি দান করো আল্লাহ। এই রব্বুল আলামিন, সব ধরনের বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করো। এই রব্বুল আলামিন আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। যারা অভাবী আছে অভাব দূর করে দাও। যারা ঋণ নিয়ে আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, যারা বিভিন্ন পেরেশানিতে ভুগছে আল্লাহ, সকলের পেরেশানিগুলো দূর করে দাও। এই রব্বুল আলামিন, আমাদের পারিবারিক বন্ধনগুলোকে শক্ত করে দাও। এই রব্বুল আলামিন, সব ধরনের ঝামেলা থেকে আমাদেরকে হেফাজত করো। পরিবারের মধ্যে বরকত দ্বারা ভরপুর করে দাও। পরস্পরের মধ্যে মিল মহাব্বত তৈরি করে দাও। হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে বাঁচায় রাখো। অহংকার থেকে আমাদেরকে বাঁচায় রাখো। এই রব্বুল আলামিন আল্লাহ, শয়তানি ধোঁকা থেকে আমাদেরকে সব সময় তুমি বাঁচায় রাখো। এই রব্বুল আলামিন আল্লাহ, অনেক ভাই আছে যারা বিভিন্ন গোপন রোগে আক্রান্ত। এই রব্বুল আলামিন, তুমি তাদের রোগগুলো থেকে মুক্তি দান করো। যারা চাকরি বাকরি চাইতেছে চাকরির ব্যবস্থা করে দাও। ব্যবসা করতে চায় ব্যবসা করা সহজ করে দাও। এই রব্বুল আলামিন, পরিস্থিতিতে যেন বাবা মা অসন্তুষ্ট হয়ে না যায় সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, অনেকের সন্তানাদি নাই, সন্তানাদির জন্য চাইতেছে। এই রব্বুল আলামিন আল্লাহ, তুমি তাদের সন্তানের ব্যবস্থা করে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم ونعوذ بك من شرور الأعداء وزلزل أقدامهم.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.